বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা খরচে ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
সম্মানিত এলাকাবাসী, মেদুয়া কলেজে একাদশ শ্রেণীতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানবিক ও ব্যবসায় শাখায় সম্পূর্ণ বিনা খরচে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, মেদুয়া কলেজে একাদশ শ্রেণীতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানবিক ও ব্যবসায় শাখায় সম্পূর্ণ বিনা খরচে ছাত্রছাত্রী ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
অত্যন্ত মনোরম পরিবেশে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত মেদুয়া কলেজ।
এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্কলারশিপের সুবর্ণ সুযোগ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, তাই আর দেরি না করে আপনার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে সম্পূর্ণ বিনা খরচে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন মেদুয়া কলেজে।
আমাদের ঠিকানা শান্তিরহাট বাজারের উত্তর পার্শ্বে আলী মিঝির বাড়ির দরজায়, মেদুয়া, রামদাসপুর, রাজাপুর, ভোলা সদর, ভোলা।
ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে আজই মোবাইল করুন zero one seven one six zero eight zero seven three zero.
অথবা zero one nine two zero zero seven nine eight one two.